নমস্কার, আপনাদের সবাইকে আজকে Kathamukh এ স্বাগত। এবং কথা আজকে আমরা সংসদ যে স্মোক বোম হানা হলো, যে বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলছে না, শুধু সবাই তৃণমূল বনাম bjp, কেউ বা বিষয়টা নিয়ে একটা ভয়ঙ্কর ন্যারেটিভ শুধু তৈরি করে যাচ্ছে, কিভাবে ওরা ঢুকলো, কিভাবে বোমটা ছুড়লো, আসল কথাগুলো, এর পেছনের রাজনীতির কথাগুলো যখন কেউ বলছে না, সেই সময় যে kathamukh চেষ্টা করবে আসল কথাগুলো, সত্যি কথাগুলো সজোরে আপনাদের সঙ্গে সামনে তুলে ধরার। প্রথম কথা বলি যে bjp এক নেতার পারমিট নিয়েই বা পাস নিয়েই তারা সংসদের ভেতরে ঢুকেছিলেন। ফলে এই ষড়যন্ত্রের সাথে বাংলার রাজনীতিকে এক করে দেওয়া এটা বোধহয় ঠিক হয় না। যে বাংলার রাজনীতিকে এই ষড়যন্ত্রের সাথে মিশিয়ে দিয়ে, এই ষড়যন্ত্র মানেই বাংলা থেকে এই ষড়যন্ত্র উঠে এসছে, তৃণমূল কংগ্রেসের শাসনে গোটা বাংলা জুড়ে রাষ্ট্রবিরোধী বিষয়ের চাষ হচ্ছে, আরবান নকশালদের চাষ হচ্ছে, এই ধরনের একটা ন্যারেটিভ, অনুপ্রবেশকারীরা হৈ হৈ করে বাংলা দখল করে নিচ্ছে, এই একটা অদ্ভুত ন্যারেটিভ যেটা তৈরি করার চেষ্টা করছে। বিশেষ করে সম্মাননীয় শুভেন্দু অধিকারী যে কথা বললেন যে বাংলা জুড়ে একটা অদ্ভুত নাকি বাস্তুতন্ত্র তৈরি হয়েছে, যেখানে জাতীয়তাবাদ বিরোধিতা একটা ভয়ঙ্কর ভাষা পায় এবং এই ঘটনার পেছনে নাকি গোটা তৃণমূল দল জড়িয়ে রয়েছে। এর বিরুদ্ধে কিন্তু আজকে আমাদের বলতে হবে, এর বিরুদ্ধে এটা বলতে হবে এই কারণে নয় যে তৃণমূল শাসনে বাংলা খুব ভালো আছে, এর বিরুদ্ধে আমাদের এই কারণেই বলতে হবে যে এর সাথে তো বাস্তবতার কোনো সম্পর্ক নেই এবং এই তৃণমূল বনাম bjp দ্বন্দ্বের ভেতর দিয়ে আসল কথাগুলোকে কিন্তু চেপে দেওয়া হচ্ছে, কার্পেটের তলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। যে আসল কথাটা হলো যে আপনার হাত পা শরীরের সব অংশ যখন কেটে যায় তখন একজন প্রবল জোরে চিৎকার করে ওঠে। সেই চিৎকারটাই বোধহয় আমরা দেখলাম সংসদের ওপর এই হানার ভেতর দিয়ে সাধারণ মানুষের একটা চিৎকারকে আমরা শুনলাম। যদি আমি কোনোভাবে, আবারও বলছি, এই ধরনের হানাকে কোনোভাবে সমর্থন করি না এবং এই হানাগুলোর ভেতরে যে কী ভয়ঙ্কর রাজনীতি লুকিয়ে আছে সেই বিষয়ে আসবো। যাই হোক, যে বিষয়টা বলছিলাম, তৃণমূল বনাম bjp র এই রাজনীতির যে চাপানুতোর চলছে, তৃণমূল বলছে bjp সাংসদের পাস নিয়ে ওরা ঢুকেছিল, তাহলে bjp দায় এড়াতে পারে না। আবার তৃণমূলকে, যেটা একটু আগেই বললাম, গোটা বাংলাকে কালিমালিপ্ত করার জন্যে এক ধরনের ন্যারেটিভ আজকে bjp তৈরি করছে যে গোটা বাংলা জুড়ে নাকি একটা জাতীয়তা বিরোধিতার চাষ হয়েছে। তা যারা এই কাজ করেছিলেন তারা তো নিজেদের bhagatsingh এর অনুগামী বলেন, তারা তো bhagatsingh ফ্যান ক্লাব করতেন, তারা তো ওখানে গিয়ে কোনো ধরনের জিহাদি স্লোগান দেননি, কোনো ধরনের দেশবিরোধী স্লোগান দেননি। তাহলে এই বিষয়টার সাথে জাতীয়তাবাদ আসছে কোত্থেকে? যদি তারা দেশবিরোধী কোনো স্লোগান দিত, পাকিস্তান জিন্দাবাদ বলতো, তখন তো এই বিষয়টা হতো যে তারা জাতীয়তাবাদ বিরোধী কোনো কাজ করেছে। তাহলে প্রথম কথা, তারা জাতীয়তাবাদ বিরোধী কোনো কাজ করেনি। তারা ঠিক করেছে কি ভুল করেছে সেটা বলছি না, তাদের এই কাজের পদ্ধতিকেও আমি সমর্থন করছি না, কিন্তু এই কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে জাতীয়তাবাদ বিরোধী কাজ তারা করেনি।
দুই, যেটা বলা হচ্ছে আরবান নকশাল। আচ্ছা, bjp র বন্ধুদের যদি আমি জিজ্ঞেস করি আরবান নকশাল কাকে বলে, পশ্চিমবঙ্গ জুড়ে নাকি আরবান নকশাল তৈরি করার একটা জায়গা হয়েছে। তাহলে যে কোনো রাজ্যে টুকরে টুকরে গ্যাং তৈরি করার একটা জায়গা হয়েছে। যে কোনো রাজ্যেই যারা bjp র বিরুদ্ধে কথা বলে তারা কি আরবান নকশাল? আরবান নকশাল শব্দটার মানে কি? কি বোঝায় আরবান নকশাল বলতে? bjp র বন্ধুরা কিন্তু পরিষ্কার করতে পারবেন না। টুকরে টুকরে গ্যাং বলতে কি বোঝায়? যদি এই প্রশ্নটা bjp র বন্ধুদের করি যে টুকরে টুকরে গ্যাং বলতে কি বোঝায়, ভারতবর্ষের যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, শুধু তৃণমূল না, সিপিএমকেও এরা এই কথাই বলে, টুকরে টুকরে গ্যাং। জাতীয় ঐক্য এবং অখণ্ডতার প্রতি তো প্রত্যেকটা পার্টি মানে ইতিহাস দেখাচ্ছে তার একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে। তাহলে টুকরে টুকরে গ্যাং হচ্ছে কেন? কোনো উত্তরই দিতে পারবে না। ভয়লার পুন্নাপ্রার আন্দোলন এ প্রসঙ্গে খুব উল্লেখযোগ্য যে যে সময় কেরালের একটা অংশ আলাদা রাষ্ট্র হয়ে মার্কিন সাম্রাজ্যবাদের অধীনে চলে যেত, সেই সময় কিন্তু ভারতবর্ষের মার্কসিস্টরা একটা ভয়ঙ্কর লড়াই করেছিল, তার জন্যে ভয়লার পুন্নাপ্রা ভারতের অংশ হয়েছিল। তাহলে ভারতের ঐক্য সংহতি রক্ষার ক্ষেত্রে তো ভারতীয় কমিউনিস্টদের একটা বিরাট অবদান আছে। তাহলে এই টুকরে টুকরে গ্যাংয়ের চাষ হচ্ছে, তার মানে bjp বিরোধী কোনো কথা বললেই সেটা হয়ে যাবে টুকরে টুকরে গ্যাং, সেটা হয়ে যাবে আরবান নকশাল। এই প্রশ্নটা কিন্তু রইল। ফলে এই চাপানুতোর, যেটা একটু আগেই বলছিলাম, bjp বনাম তৃণমূলের এই চাপানুতোরের ভেতর দিয়ে আসল যে কথাটা রয়েছে সে কথাটা বলা হচ্ছে না। এই যে ঝা ছেলেটি, lalitjha, যাকে বলা হচ্ছে এই ঘটনার মূল মাস্টার মাইন্ড, তিনি কি করতেন? তার জীবিকা বলতে ছিল বাড়ি বাড়ি গিয়ে পড়ানো, টিউশনের মাস্টারের তিনি কাজ করতেন, একজন টিচার হিসেবে তিনি কাজ করছেন। প্রচলিত ভাষায় যাকে আমরা টিউশন মাস্টার বলি, সেই টিউশনই তিনি দিতেন। তার জীবনে একটা ভয়ঙ্কর ফ্রাস্ট্রেশন ছিল এবং হওয়ারই কথা, একটা ছেলে পড়াশোনা করছে, তার মধ্যে একটা স্বপ্ন আছে, সে bhagatsingh কে নিয়ে কিছুটা হলেও চর্চা করে, সুতরাং সে জীবনকে আরেকটু বিস্তৃতভাবে মেলে ধরতে চায়। সেই মেলে ধরার সুযোগটাই একটা ছেলে পাচ্ছে না। শুধু একটা ছেলের বিষয় না, আজকে চারপাশে তাকিয়ে দেখুন, এই বিষয়টাই কিন্তু রয়েছে, চাকরিহীনতার এক অদ্ভুত জায়গা। মানে এত অল্প পয়সার মাইনেতে মানুষকে এখানে কাজ করতে হয়, গোটা ভারতবর্ষ জুড়ে কাজ করতে হয়, পশ্চিমবঙ্গ জুড়ে যে কাজ করতে হয়, তার ফলে একটা যুবশক্তির ভয়ঙ্কর ফ্রাস্ট্রেশন আছে। এই ফ্রাস্ট্রেশনের সাথে কি জড়িত হয়েছে? একটা অদ্ভুত আদর্শহীনতা। কালকেই বাসে একজন লোক বলছিল, নেতারা চুরি করবে না তো কি করবে, চুরিকে মেনে নিতে হবে এবং নেতারা চুরি করবেই। তখন তার পাশে একটা রসিক লোক ছিল, সে বলল, তুমি বলছো চুরিকে মেনে নিতে হবে, আমরা সব নেতারা চুরি করবেই, তুমি জীবনে কখনো চুরি করার সুযোগ পেয়েছো? তুমি যে কোম্পানিতে কাজ করো? বলে না, পাইনি। তাহলে দেখুন, আমরা জীবনে কখনো, সাধারণ মানুষ জীবনে কখনো সেই অর্থে কোটি টাকা কি 5 টাকা চুরি করার হয়তো বেশিরভাগ মানুষ সুযোগ পায় না।
তবু কিন্তু তাদের মনের ভেতর একটা অদ্ভুত সামাজিক হ্যালুসিনেশন তৈরি হয়েছে, যেটাকে আমি এক ধরনের সিজোফ্রেনিয়া বলি, যে আপনি যে জীবনে নেই সেই জীবনের প্রতি আপনার একটা অদ্ভুত টান রয়েছে এবং সেই জীবনের জায়গা থেকে আপনি সব কিছুকে ব্যাখ্যা করেন। সেরকম একটা অদ্ভুত সামাজিক সিজোফ্রেনিয়া তৈরি হয়েছে, যেখানে আজকে চুরি করাটা একটা বরেণ্য বিষয় হয়ে উঠছে, চোর মানেই তার জন্যে ভয়ঙ্করভাবে হাততালি। সেই জায়গায় দাঁড়িয়ে একদল যুবক মনে করেছে ভারতবর্ষের কথাকে, তাদের যন্ত্রণার কথাকে, লকডাউনের সময় খেতে না পেয়ে তারা সেই lalitjha যখন বাংলার কোনো একটা পথে অসংখ্য বাঙালির মতোই বা বাংলায় থাকা মানুষের মতোই মাছ, তরি তরকারি, সবজি বেচত, তার যন্ত্রণাকে সে তুলে ধরবে। এর মধ্যে অপরাধটা কোথায় আছে? তাহলে এবার আপনি বলবেন সংসদের হামলাকে কি আমি সমর্থন করছি? না, আমি সংসদের হামলাকে সমর্থন করছি না, কিন্তু একটা মানুষ যদি তার নিজের কথা বলতে চায় তার মধ্যে অপরাধটা কোথায় আছে? ভুলটা হয়ে গেছে অন্য জায়গায়, যে ভুলটা বারবার আমাদের চারপাশে ঘটছে সেই ভুলটা হয়ে যাচ্ছে কি, আমি আমার কথাকে প্রবল জোরের সাথে বলতে চাই, তার মধ্যে কোনো অপরাধ নেই, কিন্তু আমি কী পদ্ধতিতে বলছি। এখন দেখুন, bhagatsingh নিশ্চয়ই ইম্পিরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে একটা বোম ফেলেছিলেন এবং তিনি পরিষ্কার বলেছিলেন কাউকে মারার জন্য ওই বোমটা আমি ফেলিনি, আমি বোমটা এই জন্যে ফেলেছিলাম যে বধিরকে শোনাতে গেলে তীব্র আওয়াজের দরকার আছে। এটা হচ্ছে ফরাসি নৈরাজ্যবাদীদের কথা, যে বধিরকে কিছু শোনাতে গেলে একটা তীব্র আওয়াজের দরকার হয়। তিনি bhagatsingh নিজে বলছেন যে আমি যখন বোমটা ফেলি সেই সময় জিন্নার, সেই সময় অনেক নেতা রয়েছেন, গান্ধীজিরা রয়েছে, জওহরলাল নেহেরু, জিন্নার মতো নেতারা রয়েছেন, তাদের আমি মারতে যাব কেন? কোনো ইংরেজকে মারার আমার লক্ষ্য নয়। লক্ষ্যটা কী ছিল যে আপনারা সেই সময় শ্রমিকদের অধিকারকে ধ্বংস করে দেওয়ার জন্যে একটা বিল আনছিলেন, ট্রেড ডিসপিউট বিল। যে সময় bhagatsingh বোমটা ফেলেন সেই সময় ট্রেড ডিসপিউট বিল নিয়ে আলোচনা হচ্ছিল, যে বিলের ভেতর দিয়ে শ্রমিক কৃষকের অধিকারকে প্রায় শেষ করে দেওয়া হচ্ছিল। পাটাবলি যেভাবে দেওয়া হয় সেইভাবেই শ্রমিক কৃষকের অধিকারকে একদম পাটাবলি করে দেওয়া হচ্ছিল। তার বিরুদ্ধে bhagatsingh গর্জে উঠেছিলেন। তাহলে এবার একটা প্রশ্ন উঠছে, তাহলে bhagatsingh একসময় যে পথে গেছিলেন আজকে কি সেই পথটা বাতিল হবে? আমি যদি ভগৎ সিংকে মানি, কেননা যে ছেলেমেয়েরা এই কাজটির সাথে জড়িয়ে গেল, যে তরুণরা এই কাজটির সাথে জড়িয়ে গেল, তারা সবাই bhagatsingh ফ্যান ক্লাবের নামক একটা অর্গানাইজেশনের সাথে জড়িত। এবং সেই অর্গানাইজেশনটা কোনো পার্টি বেসড অর্গানাইজেশন নয়, সে কোনো পার্টির মানে শাখা সংগঠন নয়, তাদের একটা স্বাধীন অস্তিত্ব ছিল। আর এখানেই বোধহয় আজকের প্রশ্নটা লুকিয়ে আছে যে ভগৎ সিংকে ফলো করব মানে কি, ভগৎ সিংয়ের পথ মানে কি, bhagatsingh যে পথে হেঁটেছে আমি কি সে পথেই হাঁটবো? মাঝখানে তো ইতিহাস দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, ইতিহাস তো আমায় অনেক শক্তিশালী করেছে। ছেলে যেমন বাপের কাঁধে চড়ে অনেক দূরটা দেখে, ভগৎ সিংয়ের কাঁধে চড়ে তো আমি অনেক দূর দেখছি যে সেদিনের ওই বোমটা ভগৎ সিংরা মেরেছিলেন, ঠিক কাজই করেছিলেন, ইম্পিরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, কিন্তু সে কাজের ভেতর দিয়েও ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষকে সেদিনও জাগানো যায়নি। কেননা ভারতবর্ষের মানুষকে জাগাতে গেলে যে সংগঠন তৈরি করা দরকার, যে প্রচার যন্ত্র তৈরি করা দরকার ছিল, সেই প্রচার যন্ত্রটা তৈরি হয়নি। অর্থাৎ আপনার বাড়ির ভিতটা তৈরি হলো, কিন্তু বাড়িটা তো শুধু ভিত নয়, ভিতের জন্য বাড়ি তৈরি করতে গেলে তো লোহা, লক্কর, সিমেন্ট ইত্যাদি লাগবে। তাহলে bhagatsingh সেদিন ভিতটা তৈরি করেছিল, সেই ভিতের ওপর আমাদের বাড়িটা তৈরি করতে হবে। সুতরাং বাড়ি তৈরি করার জন্য লোহা, লক্কর, সিমেন্ট ইত্যাদি লাগবে, জনগণের সংগঠন লাগবে। জনগণের সংগঠন তৈরি নেই, অথচ জনগণের খুব প্রবল একটা বিপ্লবী কাজের জায়গায় জনগণ এগিয়ে যাচ্ছে। তাহলে কি হয়? একটা বিচ্ছিন্নতা তৈরি হয়। এই যুবগোষ্ঠীর সাথেও কিন্তু সেই বিচ্ছিন্নতা জনমানুষের তৈরি হয়ে গেছে। তাই কোনো পলিটিক্যাল দল সামনাসামনি এই যুবগোষ্ঠীর কথা নিয়ে কোনো কথা বলছে না। হ্যাঁ, সিপিএমের মোহাম্মদ সেলিম একটা প্রশ্ন তুলেছেন, এটা যদি কোনো মুসলমানের সাথে জড়িয়ে থাকতো এই ঘটনার সাথে, সঙ্গে সঙ্গে অন্য ধরনের একটা প্রচার করে দেওয়া হতো যে দেখো জাতীয়তাবাদ বিরোধী কি ভয়ঙ্কর, পাকিস্তানের ষড়যন্ত্রে এই কাজটা হচ্ছে। এটা যদি জড়িয়ে থাকতো কোনো কমিউনিস্টের নাম, তাহলে সঙ্গে সঙ্গে বলা হতো দেখেছো ভারতবর্ষের কমিউনিস্টরা গণতন্ত্র মানে না। কিন্তু এক্ষেত্রে তো সে কথা বলা যাচ্ছে না, যদিও bjp এখানে সে কথাগুলো বলছে, কিন্তু এক্ষেত্রে তো সে কথা বলা যাচ্ছে না। যে মানুষগুলো এসছিলেন তাদের সাথে তো কোনো দলের সম্পর্ক নেই, তারা তো কৃষক আন্দোলনের কথা বলছেন, তারা তো এই কথা বলছেন যে মণিপুরে কেন এতদিন ধরে দাঙ্গা চলছে। তাহলে তাদের এই কথা বলায় ভুল নেই, তাদের পদ্ধতিতে ভুল আছে, কেননা তারা যে কাজটা করছেন তার পেছনে কিন্তু অসংখ্য মানুষের সমর্থন দরকার, তবে কিন্তু এই ধরনের কাজের একটা ফল পাওয়া যায়। আর অসংখ্য মানুষের সমর্থন যদি কেউ তার পাশে পেয়ে যায়, তাহলে এই ধরনের কাজের দরকার পড়ে না, আরও উন্নততর কাজ করা যায়। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে যে ব্যবস্থার কারণে আজকে মানুষকে এত কষ্টের মধ্যে থাকতে হচ্ছে, সেই ব্যবস্থার পরিবর্তন করা। কিন্তু তারা কি করলেন? তারা অতীতের যে পথ ছিল, bhagatsingh যেভাবে হাঁটতে গিয়েছিলেন সেই হাঁটার পথে গেলেন। এবং এই পথে তারা গেলেন কেন? কেননা সার্বিকভাবে তারা দেখলেন গণতন্ত্র একটা অদ্ভুত অসুখ আমাদের দেশে হয়তো তৈরি করেছে, যে সাধারণ মানুষের কথা বলার জায়গাটা ক্রমশ কমে আসছে। কিভাবে আপনাকে ব্যাপারটা একটা সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের ভেতর যন্ত্রণা রয়েছে, প্রত্যেকে ভয়ঙ্কর অত্যাচারিত হচ্ছে, আর প্রত্যেকেই তো কথা বলতে পারে না, মানে প্রত্যেকের কথা বলা সম্ভব নয়। একদিন যদি 140 কোটি লোক এক নাগাড়ে কথা বলে কেউ শুনতে পাবে না। তাহলে প্রত্যেক মানুষের কথা কিছু সংগঠন দ্বারা রিপ্রেজেন্টেড হয়, কিন্তু মানুষ দেখছে প্রত্যেকটা সংগঠনেই আসলে জনগণের আসল কথাগুলো নেই। তাহলে সে কোথায় বলবে? সে যদি সোশ্যাল মিডিয়ায় সেই কথাগুলো বলতে আসে, অনেকেই অভিযোগ করে, তখন দেখছে তার কথাগুলো সেইভাবে সেই অর্থে জনপ্রিয়তাই পাচ্ছে না। আমার একজন সেদিন বলছিলেন যে তারা নাকি খুব সাধারণ মানুষের মতো করে সাধারণ মানুষের হয়ে কথা বলেন।
আমি বলি সাধারণ মানুষের মতো করে সাধারণ মানুষের হয়ে কথা বলা মানে কি? আমি কোনো কবিতা বলবো না, সরফরোশি কি তামান্না আজ হামারে দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়, আমি বলবো না। এটা তো সাধারণ মানুষের কবিতা। ফাঁসির মঞ্চে যাওয়ার আগে আশফাকুল্লাহ বলে গেছিলেন, এটা তো সাধারণ মানুষের কবিতা। আমি বলবো না মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এটা তো নজরুল তো কোনো অসাধারণ মানুষ ছিলেন না। ফলে সাধারণ মানুষের কথা বলি বলে গদি মিডিয়া এক ধরনের ন্যারেটিভ আনছে, যেখানে শুধু চিৎকার চেঁচামেচি আছে। তার অল্টারনেটিভ যারা খোঁজার চেষ্টা করছে তারাও সেই গদি মিডিয়ার ফাঁদে পা দিয়ে আমরা সাধারণ মানুষের কথা বলি বলে একটা আরেকটা চিৎকার জুড়ে দিচ্ছে। ফলে সাধারণ মানুষের আসল কথাগুলো হারিয়ে যাচ্ছে এবং এই ফাঁদেই এই ছেলে মেয়েগুলো, এই যুবকরা পা দিয়ে দিলেন। তারা দেখলেন কি চারপাশে একটা বিরাট প্রচারের জায়গা আছে। তারা ভাবলেন যদি আমরা কোনো একটা ভয়ঙ্কর কিছু ঘটাতে পারি, কোনো একটা ভয়ঙ্কর কোনো কাণ্ড ঘটাতে পারি, তাহলে হৈ হৈ করে মিডিয়া থেকে আরম্ভ করে আমাদের নিয়ে একটা চর্চা হবে। আর এখানেই তারা ভুলে গেলেন যে তাদের নিয়ে আজকে চর্চা হচ্ছে, কিন্তু তারা যে ইস্যুগুলো তুললেন সেই ইস্যুগুলো নিয়ে কেউ কথা বলছে না। তাদের নিয়ে চর্চাটা কী হচ্ছে, এই দল বলছে তুমি আমার ওই দলের চর হিসেবে এখানে এই কাজটা করেছো, আরেক দল বলছে তোমার পাস নিয়ে এরা ঢুকেছিল, তাদের বিরুদ্ধে ইউপিএ কেস দেওয়া হয়েছে। মিডিয়া বলছে বিভিন্ন সাল তারিখ নক্ষত্র দেখিয়ে মিডিয়া বলছে এর আগে কবে এরকম ঘটনা ঘটেছিল, ওরা কিভাবে ঢুকলো, কি মানে আপনার সংসদে যেটাকে বলা হয় সিকিউরিটি ল্যাপস ছিল, কিন্তু কি দাবি নিয়ে তারা ঢুকেছিল সেগুলো নিয়ে কেউ কথা বলছে না। আসলে তাদের দাবির, যে দাবির জন্য তারা এত দূর এলেন, সেই দাবির কথাটা হারিয়ে যাচ্ছে। ফলে এটা হচ্ছে আমাদের, আমরা যেটা বলবো আজকের পরিবেশে একটা অদ্ভুত পরিবেশ আজকে তৈরি হয়েছে। একটু যেটাকে আমরা পোস্ট ট্রুথের পৃথিবী বলি, কোনো আতলামোর বিষয় না। পোস্ট ট্রুথ মানে হলো যে ওই যে একদল মানুষ মনে করছেন না যে আমাদের বিশ্বাস মানেই সত্য। একদল মানুষ এখন মনে করে আমাদের বিশ্বাস মানেই সত্য, ফ্যাসিস্টরা মনে করে যে আমরা বিশ্বাস করি ওখানে অমুক মন্দির হবে সুতরাং ওটাই সত্য, আমরা বিশ্বাস করি ওখানে অমুক লোকটা পৃথিবীর ভালো করেছে তার মানে ওটাই সত্য, বিজ্ঞানের এখানে কোনো কাজ নেই। তাই পোস্ট ট্রুথের পৃথিবীতে সব কিছুকে আজকে নিয়ন্ত্রণ করতে চাইছে একটা সংবাদ মাধ্যম এবং প্রচারের আলো। ফলে এই মানুষগুলো হয়তো প্রচারের আলো নিয়ে সেই অর্থে ভাবেনি, তারা ভেবেছিল এই কাজটা করার ভেতর দিয়ে তারা হয়তো নিজেদের বক্তব্যকে তুলে ধরতে পারে। উল্টো হলো, তারা অনেক বেশি প্রচারের আলোয় চলে এলেন, কিন্তু তারা যে বক্তব্যগুলোকে নিয়ে এগোনোর চেষ্টা করেছিল সেই বক্তব্যগুলো হারিয়ে গেল এবং সেই বক্তব্যগুলো এমনভাবে এলো যে সেই অর্থে সেটা কোনো দানা বাঁধতে পারল না। bhagatsingh কিন্তু সেদিন যে বোমাটা মেরেছিলেন সেই বোমার ভেতর দিয়ে কিন্তু তার বক্তব্যকে খুব শার্পলি তিনি জনসমষ্টির কাছে তুলে ধরেছিলেন। ফলে একটা উল্লম্ফনের জায়গা bhagatsingh এর সমাজে ছিল। আজকে কিন্তু এই ঘটনার ভেতর দিয়ে আমরা সেই ধরনের কোনো উল্লম্ফনের জায়গা পাচ্ছি না। উল্টে আমরা দেখছি উল্টে আমরা দেখছি এই ঘটনাকে ধরে তীব্র দক্ষিণপন্থী শিবির এক ধরনের একটা অদ্ভুত প্রচার চালাচ্ছে, যে প্রচারের ভেতর দিয়ে তারা কিন্তু জনগণের যে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো আছে সেগুলোকে নষ্ট করে দিতে চাইছে। মানে ধরুন একটা ভুল হয়েছে আপনার বাড়িতে, আপনার মেয়ে একবার হয়তো দুষ্টুমি করে বা ভুল করে টিভির সুইচটা অফ করে দিয়েছে, তার মানে তো এটা নয় যে আপনার মেয়ে একবার দুষ্টুমি করে টিভির সুইচ অফ করে দিয়েছে বা ভুল করে টিভির সুইচ অফ করে দিয়েছে বলে আপনি আপনার বাড়ির টিভিটা ভেঙে দেবেন। আপনি দেন না, কেউ দেয় না। এখন bjp এই ঘটনাটাকে কেন্দ্র করে জনগণের যে রাগটা উঠে এসছে, সেই রাগটা যাতে ভাষা না পেতে পারে এই ব্যাপারটাকে নিশ্চিত করার জন্য দেখবেন আরও ভয়ঙ্কর প্রচার চালাবে। তারা সবাইকে, যে কোনো কণ্ঠস্বরকে আরবান নকশাল জাতীয়তাবাদ বিরোধী বলবে, যাতে করে এই বিষয়টা নিয়ে আর বেশি চর্চা না হয়। সুতরাং এক অদ্ভুত জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজকে এখানেই অনুষ্ঠানটা শেষ করছি। আপনাদের কেমন লাগছে কথামুখের সমস্ত অনুষ্ঠান অবশ্যই জানাবেন, এবং তার সাথে সাথে সেই রিকোয়েস্টটা আবারও করছি, প্লিজ প্লিজ প্লিজ, আপনাকে কিন্তু আজকে অনেক গভীরে গিয়ে ভাবতে হবে। ফলে কথামুখের মতো চ্যানেলগুলোর পাশে যদি আজকে আপনারা না দাঁড়ান, আগামীকাল বলে কিছু থাকবে না। ফলে আপনি যদি এই অনুষ্ঠান আপনার যদি 1%ও ভালো লেগে থাকে, প্রচুর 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 বন্ধুর মধ্যে এটা ছড়িয়ে দিন, প্রচুর শেয়ার করুন, হই হই করে সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধব সবাইকে বলুন সাবস্ক্রাইব করতে, এবং আমাদের মেম্বারশিপ নিন। এবং আজকের অনুষ্ঠানটা ভালো লাগলে হই হই করে ইউটিউবে গিয়ে আমাদের thanks জানান। এই বলে এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, আল্লাহ হাফিজ। আবার দেখা হচ্ছে।